এ বুতু কি হয়েছে? হ্যাঁ এই হয়েছে, ওর মধ্যে ঢুকে গেছে কেন ডোডো?
কি জানি
কি হয়েছে? এই দেখো অবস্থা দেখি, এরকম ভাবে শুয়ে আছে কেন?
শুয়েই আছে, শুয়েই আছে।
কি হয়েছে?
পিছনটা দেখো, পিছনটা দেখো, পিছনটা দেখো, পিছনটা দেখো, কেমন করে আছে দেখো।
কি করছো তুমি? পিছনে কি আমি দেখতে পাচ্ছি না। দেখো অবস্থা দেখো, ঘরে খাটে, ওই ঘরে খাটটাতে পিঁপড়ে হয়েছে, তাই আমি সব বিছানা ফিছানা নিয়ে এসে পরিষ্কার করবো বলে এই ঘরে বালিশ ফালিশ যা ছিল এখানে এই ঘরে মেঝেতে রেখেছি।
এক পালের সাপোর্ট দিয়ে দাঁড়িয়ে আছে, শুয়ে আছে। হুম, শুয়ে আছো, দাঁড়িয়ে চলো, বসে পড়ে পড়ো।
এবার ও কি ভেবেছে, ও এখানে সারাক্ষণ যে এইখানেই ঘুরে যাচ্ছে, ও দাদা এই ঘরে ঢুকছে, ও দাদাকে ঢুকতে দেবে না, ঘ্যাও ঘ্যাও করছে। ও কি বুঝেছে কে জানে। এই দেখো কিভাবে শুয়ে আছে।
কি আছে, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
আচ্ছা তুই ছেড়ে দে না, ও কি করে দেখি, ছেড়ে দে ছেড়ে দে।
কি করবে বলো?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে এই যে এই যে এই যে ও ও কি ভেবেছে ওর বিছানা এখানে, ও সব কিছু ওকে।
খেলছে।
আচ্ছা ওকে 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 ওর মতো থাকতে দে, তুই ওর দেখি ও কি করে।
গুটাবে গুটিয়ে গুটিয়ে ছোট্ট করে একটা খাট বানাও,
এই দেখো এই দেখো ও ও ও কি ভেবেছে কে জানে সেইটাকে এখানে। কি হয়েছে মা?
ছোট্ট করে একটা খাট বানাবে, খাট বানাবে, খাট বানাও।
দেখো অবস্থা দেখো, কি হয়েছে? তো এটা কার বিছানা? ও দেখছে যে বালিশ বিছানা এই ঘরেতে এরকম পড়ে থাকে না, কি ভেবেছে?
এ আসবে শুতে হবে।
কি হয়েছে বাবা?
আমি
হ্যাঁ এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো পাগলা দেখো পাগলা দেখো, ও সেই থেকে এখানে আমি রেখে গেছি, তারপর থেকে ও এ ঘর থেকে যায়নি, এক দুবার বেরিয়েছে আবার চলে এসছে, এর মধ্যে বারবার এসে শুকচার এই করছে।
একটা খাট বানাবে এখানে, একটা ছোট শোয়ার জায়গা বানাবে, বানিয়ে এখানে শুয়ে পড়বে।
কি হয়েছে মা? এটা কার? এটা কার? এটা কার? এটা কার? এটা এ বালিশটা কার? এ ছোট্ট মানু তার।
সরতে হবে এখানে। হ্যাঁ,
হ্যাঁ এ পুতুস, এই দেখো দেখো কি করছে দেখো।
এগুলো এমন এটা বেড কভার পোটলা বানিয়ে এখানে একটা ভালো হবে।
হ্যাঁ বসো, তুমি বসো ওখানে, বসো বসো। দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও বাচ্চাটাকে ছেড়ে দাও। ওই রে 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 এই দেখো যাচ্ছে বাবার পিছন পিছন। এই ওটা তোমার না, তোমার না, ওটা লেজু নাড়াতে নাড়াতে যাচ্ছে। এই বধু বধু দাঁড়াও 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 দাঁড়াও, ওটো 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 উপরে ওটো, দাও তুলে দাও তুলে দাও তুলে দাও তুলে দাও তুলে দাও।
ওটা কেন, ওটা কেন, ওটা কেন? ওকে ফুচকা খাবে? ফুচকা কোম্পানি
ইয়া ইয়া দাঁড়াও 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 দাঁড়াও। এ পুটু এ পুটু, এ তো ফুক্কা আছে তোমার জন্যে।
ফুচকা, ফুচকা ফুচকা খেয়েছিস? এই দাঁড়া, দিচ্ছি, এনে দিচ্ছি, দাঁড়া।
এই ফুক্কা খাবে? দাঁড়াও দাঁড়াও, এদিকে এসো এদিকে এসো এদিকে এসো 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 এসো। দাঁড়াও বাবাই আনছে, ফুক্কা এনে দাও ফুক্কা এনে দাও ফুক্কা এনে দাও। দাদা টিউশন থেকে ফুক্কা এনেছে তোমার জন্য চেয়ে। দাঁড়াও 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 দাঁড়াও, টিউশন গেছিলো দাদা, ফুক্কা চেয়ে এনেছে। দাঁড়াও বসো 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 বসো, চেয়ে আর কি আর পয়সা দিয়ে এনেছে তাই তো। বসো বসো, সেই আঙ্কেলটা দেয়, ওই আঙ্কেলটা ফ্রিতে দেয়, ও আঙ্কেলটা ভালো। সব আঙ্কেল কি আর ভালো হয় যে ফ্রিতে ফুক্কা দেবে? বসো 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 মা দেবে দেবে দেবে, বসো, আনছে আনছে বাবাই আনছে, বসে। সিট ডাউন পুতু, সিট ডাউন সিট ডাউন। হ্যাঁ ভেরি গুড। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো ফুক্কা চেনে দেখো বাচ্চা। না ও খাবে না, প্লাস্টিকে ভয় পায়। দাঁড়াও ও নেবে না। এই দাও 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 দাও, ভয় পাচ্ছিস কেন তুই? এইবার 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 এই যা ভেঙে গেল। আস্তে আস্তে নিয়ে যাও, খুব মুচমুচে।
যাও যাও, বসো বসে পড়ো, বসে পড়ো,
আজকে ভালো রোদ্দুর ছিল তো, ওই জন্য ফুক্কাটা ভালো হয়েছে। খাও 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 খাও, দাঁড়া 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 দাঁড়াও।
বসে পড়ো। খা খা,
হ্যাঁ বসে এইবার। ও ঠিক ওর নিজের সুন্দর একটা জায়গা পছন্দ করে তারপর বসে, যেখানে সেখানে বসে না আবার।
যেখানে সেখানে বসে না, দাদা থাকলে তো ব্যাস, দাদা থেকে যতটা দূরে বসা যায়। দাদা আবার খেয়ে নেয়, তাই তো ম্যাও? দাদা খেয়ে নেয় তো? এ ম্যাও ম্যাও, আহ আহ হ্যাঁ হেব্বি লাগছে। আমার তো ফুক্কা পেটু, বিশাল ভালোবাসে ফুক্কা খেতে।
আমি ঘুমাচ্ছিলাম, আমার খাওয়া হয়নি তখন।
আ পুতুন পুতুন, আহ কে দাদা? এই রে, এই দাদা এবার তাড়াতাড়ি খাবে। দাদা এসে গেছে না? দাদাকে একটু বিশ্বাস করে না। এই এই ঘা দিস না, ঘা দিস না, ঘা দিস না, ঘা দিস না। ও একটা টুকরো ওখানে বসে খেতে খেতে, এই কেন করছিস তুই এটা, কেন করছিস? হয়েছে এদিকে দেখছে আবার দাদা একটা টুকরো লুকিয়ে নিয়েছে। এই তো দাদার কাছে, মা দাদার কাছে মনে হয়, দাদার কাছে, দাদার কাছে, দাদার কাছে আছে, দাদার কাছে আছে, আছে দাদার কাছে।
নেই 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 মা।
এই যে, এই যে, এই যে, এই পুটু, এই পুটু, এই যে, এই যে এখানে, এখানে, এই যে, এই যে, এই যে, দে না,
যা করতে বলো না। Sit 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 sit. Handshake করো, স্পিক করো, speak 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 speak, কথা বলো, স্পিক।
ঠিক আছে। Putu speak করো, ডোডো স্পিক, ডোডো ভাও করে দাও। নিয়ে চলে গেছে। দেখো আটটা আছে, আর একটা আছে, আবার একটা, আবার একটা। ও নেই, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
এই দাও।
টেক টেক টেক, আপু তো টেক, পুতু টেক, পুতু, আপু তো টেক, পুতু
তোমার কোথায়? তোমার কোথায়?
Sit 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 down sit down sit down sit down.
Putu take. এখন ফুক্কার জন্য সব কিছু শুনবে। ও এ শুধু ভয় পাচ্ছে কেন কে জানে কি হচ্ছে।
আমার হাতে কি কিছু নেওয়া যাবে না খাবার দাবার?
খাও খাও, ও তো কিছু বার করলে ওরম করছে, ওকে মানে নিচে দিতে হচ্ছে, হাত থেকে খাচ্ছে না কেন কে জানে, ও ভয় পাচ্ছে কেন। হ্যাঁ বিস্কিটও দিচ্ছি প্রথম ওরম নিতে চাইছে না, ও হাত থেকে কোনো খাবার খেতে চাইছে না কেন জানি না।
ওগুলোকে ঝাড়িয়ে দেবে?
দাও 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 দাও। ও কি কেস হয়েছে বুঝতে পারছি না, মানে হাত থেকে কোনো জিনিস নিতে চাইছে না। আবার মাঝে মাঝে
হাত থেকে নিতে গিয়ে সে কুড়মোটা আছে না, ওটা চায় না।
না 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 তার জন্যে না, ও কোনো খাবারই ও হাতে, আমি ভাত খাওয়াতে যাচ্ছি, বিস্কিট খাওয়াতে যাচ্ছি, ও কোনো খাবার হাতের থেকে খেতে চাইছে না, কেন জানি না,
তখন বড় হয়ে যাচ্ছে, এখন এসে হাত থেকে চায় না।
ঝাল ফাল লেগেছিল হাতে?
কি জানি কি কারণে।
ও সে হ্যাঁ একদিন কেস হয়েছিল,
আরে সে ডালিমের গল্প, সে তো সে তো অনেক দিন আগে, তারপরে তো খাওয়া দাওয়া করতো সে ডালিম, ডালিম ওই একদিন ওই এরকম আঙুলে টিপে
এসে রথের সময় হয়েছিল, উল্টো রথ।
এই তিন চার দিন করছে এটা।
দিয়েছিল। হ্যাঁ এ আর তিন চার দিন না, বেশ কয়েকদিন হলো করছে ওরকম, সপ্তাহখানেক মতো। ও খাবার না ও হাতে করে দিতে গেলে কেন করছে আমি জানি না, ও কিছু খেতে চাইছে না। আবার আঙুলটা, একটা আঙুল খুলে দেখালে তখন সেটা চাটছে, আঙুল চাটছে, কিন্তু কোনো খাবার হাতে ধরে দিতে গেলে তখন নিতে চাইছে না, ভয় পাচ্ছে, পালাচ্ছে। আমি বুঝতে পারছি না, মানে আমি খাওয়াই কিন্তু ও কিসে কিভাবে ভয় পেয়েছে সেটাই আমি বুঝতে পারছি না, কিন্তু আমি বুঝতে পেরেছি যে ও ভয় পেয়েছে, ভয় পাচ্ছে, কি জানি। ও তো সেবারে ডালিম ভয় পেয়েছিলাম, তো আর ডালিম আর ঘরেই তুলি না।
হয়েছে,
জানি আমাদের বাড়িতে কেউ খায়
হ্যাঁ
এই যে
না।
ডালিম আর মানে আমি আর আর বাড়িতে আনি না, ও ভয় পেত ওই জন্যে।
ফুচকা হয়েছে, ফুক্কা করে খেয়েছে, ফুক্কা করে ফুক্কা খেয়েছে।
হয়েছে হয়েছে অনি, কেমন লাগলো?
ডোডো আঙুল তাহলে আঙুল নিয়ে আম করতে হবে তাহলে। এই জীবন আঙুল খাবে না,
একটু উঠতে যাও,
দাঁড়া মাথাটা চুলকে নিয়ে আগে।
ই করবে না।
উল্টে যাবে।
আনি আনি ও নাই, পুটে একটু উল্টে যাও তো মুনা।
ও ডোডো এ ঢিসকে
হেভি চালাক, এখন হচ্ছে ঢিসকা ফিসকা বলার আগে শুয়ে পড়ছে।
এই যে এই যে না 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 এ
দাঁড়া একটু মাথা চুলকে নিয়ে আগে, এখন সব করবে।
এই যে আছে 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 এ ঢিসকে এই যে এই যে এই যে এই যে এই যে না না টেক এ ঢিসকে এই যে না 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 না
এমেও বললাম না, আঙুল দেখাচ্ছে তাতেই ও ঢিচকে করে যাচ্ছে। এ এত চালাক, এত চালাক। আটটু দে, আটটু দে, পুটুকে দে, দেখছো? এখন জানে যে খাবার দাবারের গল্প আছে, আর করবে না।
এ এ ঢিসকে হ্যাঁ high five high five high five high five high five high five.
দাও একটা হাই ফাই করে দাও মা, একটা হাই ফাই করে দাও, করে দাও। এত শুয়ে শুয়ে করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাই ফাই করে, দুটো পা দিয়ে দাঁড়ায়, দাঁড়িয়ে করে।
না শুয়ে শুয়ে তো করলো।
হ্যাঁ এখন শুয়ে শুয়েই করছে।
ও আর বেশিক্ষণ করবে না, কিছু দিচ্ছিস না করে
এ ঢিসকে high five high five high five high five high five করো, হাই ফাইভ করো।
হ্যাঁ হ্যাঁ বিশাল চালাক। ও না, একটা হাই ফাই করে দাও, আর তো ফুক্কা দেবে।
এ না না এই যে এই যে এ এ ঢিসকে এই যে ঢিসকে আমরা একবার শুনছে না, ঢিসকে আর
ও প্লাস্টিকটা দেখা না, দেখো এত বদমাশ। হ্যাঁ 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 শুকছে যে দিল কি না।
এই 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 আর আছে
ও বিশাল চালাক। না না আর নেই দুটো।
ওকে দেয়, দুটো বেশি দেয়।
এই এই এ এ এ ঢিসকে আসিল বুঝে গেছে আবার।
হ্যাঁ আর দেওয়া যাবে। ঢিচকাও না না, ঢিচকা করে দাও। ইয়ে ঢিচকাও, আর করবে না।
এই যে আছে আছে
এই
এ ঢিসকে বহুত চালাক আছে, বহুত চালাক আছে।
এত ওই রকম ও খাবার দাবার না দিলে সে ঢিচকা ফিচকা করে না।
এই কিছু নেই।
এত কিছু কায়দা জানে, অথচ করবে না, ভীষণ বদ।
না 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 এই যে এই যে না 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 এই যে এই যে এই যে এই যে এই যে না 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 হাতে খাবে না, বড় হয়ে গেছে।
ও বানি ও বিশাল চালাক। হুম না না, ও ওই দেখো তো বলার আগে করে দিচ্ছে, জানে এবার বলবে।
বড়
এত বদ। এইবার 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 নে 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 নে, এইবার দেখো, এই যে কামড়াচ্ছে, কামড়াচ্ছে, দেখো কামড়াচ্ছে।
তা ঢিসকা ওকে বলবি না।
অনেকক্ষণ থেকে অনেক অনেকক্ষণ থেকে সহ্য করেছে, অনেকক্ষণ থেকে সহ্য করেছে, সেই থেকে কেন কি হলো, ঢিচকা হয়ে গেছে।
উল্টে গেল।
এত বদমাস ডোডোর যে কি বুদ্ধি। বাবাই মার খাবি কিন্তু একদম।
এই
এইবার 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 কি আছে মা?
আমি করলে কিছু বলবে না। আয় মানা মানা, আমি আমি আমার হাত, আমার হাত, আমার হাত, আমার।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই এই ওসব দিবি না বলে দিচ্ছি। ও বিশাল চালাক, ও যেই দেখছে যে এসব ফাউ করা হচ্ছে।
এইবার এইবার উঠছে, দাঁড়া
মারো মারো
এরপরে ওই খেয়েছে,
না আমি আছি। দাঁড়া, আরে ছেড়ে দে না,
ওকে সবাই কম্বল চাপা দিয়ে পিটছে। লাগবে। আই চলো চলো চলো, আমার কাছে আমার কাছে চলে যাচ্ছে কম্বল।
ছেড়ে দে না। এইবার এইবার
আমি এই যে করছি করছি না এই করছি,
এই যে এই যে করেছি, দাদা করেছে।
এইবার দেখো কে
তোর বাবা করছে।
ও আমাকে করেছে।
করেছে মনে হয় দাদা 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 বদমাইশি করেছে, দাদা করেছে, দাদা দাদা করেছে, দাদা।
এই তো
এই
আমাকে করেছে, দাদা করেছে। এই যে
এ ম্যাও ম্যাও, দাদাকে বক, দাদা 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 বদমাইশি করছে, দাদা বদমাইশি করেছে।
কি করছে বুঝতে পারছি না। ছাড়ছো না আমি কিছু করিনি।
এই যে দাদা, তুমি বকে দাও, বকে দাও, বকে দাও দাদাকে, বকে দাও, বকে দাও, বকে দাও, বকে দাও, বকে দাও।
গরম গরম
এইবার এইবার আচ্ছা, এইবার এইবার বেটা তুই করছিলিস, হ্যাঁ এইবার তাই বলি, হ্যাঁ যেই বেড কভার তুলেছে বুঝতে পারছো?
ও বলছে এই
আচ্ছা ছাড় আগে, ছাড় ছাড় আগে, ছাড়। ও মনে এদিকে আয়, এদিকে আয় মা, এদিকে আয় মা, চলে
উঠে এদিকে।
ক্যাঙ্কা করলো,
এসো, চলে এসো, চলে এসো,
এই
ক্যাঙ্কা করলো কেন?
চলে মা, চলে, বসবি না ওখানে, বসবি না, চলে, ছেড়ে দে না,
আবার হবে।
না আর হবে না, এবার মারবো কিন্তু আমি।
বসো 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 বসো, ভালো ছিল, ভালো ছিল।
বসো তুমি, বসো তুমি, বসো তুমি, বসো বসো বসো। লচু ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, আমি যা করবো তাই।
হ্যাঁ হ্যাঁ,
ওই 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 ওই
ডোডো বলছে পেটানো, এটা হচ্ছে নিনজা টেকনিক।
কিন্তু শোনাচ্ছি না, শোনাচ্ছি না। হ্যাঁ, পাগল বুঝবে না একদম।
ব্যাস।
কার হাত মিলাপ তোর জন্য আমি মার খাবো।
এত চলে এসো মা, চলে এসো। ও মনাই, মনাই, এ মনাই,
আমি কি করছি?
ব্যাস, যাকে যাকে পাবে তাকে খাবো,
সবসময় বুঝে শুনে বের করবি।
এই এবার ফাঁসি একটা মাছ দেবো।
যাকে পাবো তাকে খাবো। কই মনাই, কই ছোট্ট মনাই তো কোথায় গেছে? ওলে বলে মালিক নেই ও বাবালে, এরকম করে দেখা করতে আসে যদি আমি ডাকি। আমার ছোট্ট মনাই কোথায় গেছে বাবা? কোথায় থাকবে? ছুটতে ছুটতে আসবে, কোথায় থাকবে? ছুটতে ছুটতে আসবে। মাকা বাচ্চা, ওলে বাবালে আমি ছো না মানিকটা, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
চুলগুলি কম না, অন করে করতে নেই। সব থেকে হাত সরাও, হাত সরাও, হাত সরাও, হাত সরাও।
হুম হুম এই দেখো, এইবার কিন্তু মারবো কিন্তু আমি।
করিস না।
চলো তুমি চলো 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 বসো তো। দাদা আমার বদমাইশি করেছে মা, দাদাকে আমি পাঁচও গরম করে দেবো। দাঁড়াও আমি ভিডিওটা করে নিই, তারপর আমি দেখাচ্ছি মজা।
কেন অন ক্যামেরা করা যাবে না কেন এইসব কাজ?
হ্যাঁ অন ক্যামেরাই করবো আমি, করবো অন ক্যামেরা, অন ক্যামেরা করবো বল। এই দেখো, এই দেখো কী হয়েছে রে, দাদার গন্ধ বেরোচ্ছে না, গায়ে পচা পচা গন্ধ।
অন ক্যামেরা বড় কথা অন করে না তুমি।
হ্যাঁ হ্যাঁ এইবার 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 দাদার বেড কভার, দাদা বেড কভার ছেড়ে ফেলো, ছেড়ো।
এই এই কেস খেয়েছি। না এই না না না, এই এটা আমি গায়ে দেই, এটা আমি গায়ে দেই, এটা আমি গায়ে দেই।
এটা সেই আদি কাল, অনন্তকাল ধরে ব্যবহার করছে। এইবার এইবার এটা এইবার এইবার আমার চাই। এই দেখো, এই দেখো আমার চাই। কি আছে মা? হ্যাঁ না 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 তুমি নাও, তুমি নাও, তুমি নাও, এটা নাও, না নাও, না না নাও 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 নাও।
না না দিও না, না তুমি দিও না।
ও নিয়ে যাচ্ছে দেখো ডোডো। নাও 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 নাও।
ওই খেলছে। না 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 না,
না না না, ওটা তোমার তো মাল, আমার ছোট্ট মনুর তার এটা। এই দে দে দাদা দে, এই দে দাদা দে, দে বেদ কপাল দে।
এই না, এই না, বেরো বেরো।
ওমা দিচ্ছে না মা, ও মা, ও মুনিয়ার মা, আরে মন তো ছোট্ট হয়ে গেছে, দাদা দিচ্ছে না লে।
লাগবে লাগবে
এ মামা দাদা দিচ্ছে না।
না না
অমনি কি হলো?
কেন?
এসো এদিকে এসো, এসো এদিকে এসো।
কাকাটা কারেন্ট লেগেছে পুরো লাইন।
কি হয়েছে রে মা?
ফুচকা বিরাট ঝাল দিয়েছে।
ঠিক হয়েছে।
না এখনো গলা জ্বালা করছে, ঝাল তোমার কম করে ঝাল দিত,
হুম জ্বলুক। আপু তো আমার তো ঝাল লাগেনি। ম্যাও,
কড়া খেতে ইচ্ছা।
এই ম্যাও।
খালি পেটে খেয়েছি।